বন্ধুরা, শুভেচ্ছা নিবেন। আমাদের এবারের গন্তব্য ঐতিহাসিক কোদলার মঠ। প্রিয় বন্ধু মামুন হাসান হিমেল অনেক কষ্ট করে গাড়ি চালিয়ে গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে কোদলার মঠে। রাস্তাটি অনেক সুন্দর, রাস্তার সৌন্দর্য আমরা উপভোগ করে নিচ্ছি। বন্ধুরা, ঐতিহাসিক কোদলার মঠের গঠনশৈলী আর ইতিহাস জানতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি কোদলার মঠে। আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন কোদলার মঠ। তো চলুন কোদলার মঠটি আমরা ঘুরে দেখি, জেনে নেই এর গঠনশৈলী আর ইতিহাস।
অযোধ্যা বা কোদলার মঠের চারপাশে রয়েছে অলঙ্করণ করা কারুকাজ। বর্গাকার চতুষ্কোণ বিশিষ্ট ভিতের উপর নির্মিত হয়েছে অযোধ্যা বা কোদলার মঠটি। উচ্চতা আনুমানিক আঠারো দশমিক দুই নয় মিটার। প্রাচীরগুলি চিকন ইটের তৈরি, পুরুত্ব তিন দশমিক এক সাত মিটার। ভেতরের প্রত্যেক দেয়াল বর্গাকার, দৈর্ঘ্য দুই দশমিক ছয় এক মিটার। দেয়ালের ইট লাল পলিশ করা। মঠটির প্রবেশপথ তিনটি, যা পূর্ব, পশ্চিম ও দক্ষিণে অবস্থিত। ধারণা করা হয় দক্ষিণ দিকের পথটি মূল প্রবেশপথ। দক্ষিণ দিকের প্রবেশপথের উপরে আদি বাংলায় মঠটির সম্পর্কে খোদাই করা রয়েছে।
বন্ধুরা, মঠের ভেতরে যাবার রাস্তা এখন বন্ধ রয়েছে, হয়তো নিরাপত্তাজনিত কারণে। এ কারণে বাইরের গঠনশৈলী আপনাদের দেখালেও ভেতরের গঠনশৈলী দেখাতে পারলাম না এবং নিজেও দেখতে পারলাম না। সেই আক্ষেপটা থেকেই গেল। এই আক্ষেপ নিয়েই এগোচ্ছে সামনের দিকে। চলুন জেনে নেই এর ইতিহাস।
তবে মঠটির একটি অংশে ক্যামেরা প্রবেশ করাতে সক্ষম হয়, যেখানটিতে মঠটির ভিতরের কিছু অংশ দেখতে পারি। BANGLADESH এর খুলনা বিভাগের বাগেরহাট জেলার সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের কোদলা বা অযোধ্যা গ্রামে মঠটি অবস্থিত। বাগেরহাট থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে এবং যাত্রাপুর বাজার থেকে প্রায় ছয় কিলোমিটার পূর্ব দিকে ভৈরব নদীর পূর্ব তীরে অবস্থিত। সংক্ষিপ্ত ও খণ্ডলিপির সঠিক অর্থ নিরূপণ করা না গেলেও যতদূর পাঠোদ্ধার করা যায় তা থেকে অনুমান করা হয় তারকের জনৈক ব্রাহ্মণ কার্তিক প্রাসাদ বা অনুগ্রহ লাভের জন্য এই মঠটি সম্ভবত একজন ব্রাহ্মণ কর্তৃক নির্মিত হয়েছিল।
মঠের নির্মাণ নিয়ে যে সকল তথ্য জানা যায় এবং সবচেয়ে বেশি স্বীকৃত, বারো ভূঁইয়ার অন্যতম রাজা প্রতাপাদিত্যের উদ্যোগে তার গুরু অবিলম্ব সরস্বতীর সতীস্তম্ভ হিসেবে নির্মাণ করা হয়। রাজা প্রতাপাদিত্যের শাসনামল থেকে জানা যায়, সে সময় সমগ্র বাগেরহাট প্রতাপাদিত্যের শাসনাধীন ছিল। বিশেষ করে প্রতাপাদিত্যের কাকা বসন্ত রায়ের মৃত্যুর পরে বলেশ্বর নদী পর্যন্ত শাসন ব্যবস্থা বিদ্যমান ছিল। প্রতাপাদিত্য কাকা জামাইকে হত্যা চেষ্টা করা সত্ত্বেও বহু পণ্ডিতকে বৃত্তি দিতেন। সভা পণ্ডিতের মধ্যে অন্যতম প্রতাপাদিত্যের বন্ধু কবি অবিলম্ব সরস্বতী। তিনি মুখে মুখে দ্রুত কবিতা রচনা করতে পারতেন বলে তার নাম অবিলম্ব সরস্বতী হয়েছিল। উড়িষ্যা অঞ্চলে খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী পর্যন্ত যে রেখা নমুনার মন্দির নির্মাণ পদ্ধতি দেখা যায়, তার প্রভাব এ মঠে আছে বলে ধারণা করা হয়। অযোধ্যার মঠ বা কোদলার মঠ কোনো দেব মন্দির নয়, সম্ভবত মৃত আত্মার সমাধিস্তম্ভ। মঠের বাইরের দিকের প্রত্যেক পার্শ্ব দেয়ালে বহুভুজ এবং পাঁচটি করে কুলুঙ্গি রয়েছে। বাইরের দিকের সম্মুখ ভাগের প্রত্যেক অংশে ছয়টি সমতল এবং এগারোটি কুলুঙ্গি দ্বারা সৃষ্টি করা হয়েছে বহুভুজ আকৃতির এই পাঁচটি কুলুঙ্গি। বাইরের দেয়ালের ডিজাইনের নিচ থেকে উপরের দিকে ক্রমান্বয়ে চক্রাকারে বলয় তৈরি করে উঁচুতে সরল আনুভূমিক রেখা সৃষ্টি করে উঠে গিয়েছে। কোদলা মঠের বহির্ভাগের এ অলঙ্করণই মন্দিরের প্রধান আকর্ষণীয় স্থান। পিরামিডের অনুরূপ উঁচু স্থাপত্যিক গঠনই একে শিখর স্টাইলের সঙ্গে অঙ্গীভূত করেছে। মঠের ভেতরের অংশে বারো থেকে তেরো ফুট পর্যন্ত লম্বা গম্বুজ ফাঁকা তলদেশের আকারে উপরে উঠে গিয়ে শেষ হয়েছে। অনেকে ধারণা করেন এর উপরেও মঠের অভ্যন্তরে শূন্য ফাঁপা রয়েছে। আপনি যদি কোদলার মঠে আসতে চান তবে বাগেরহাট শহর থেকে ব্যাটারি চালিত অটোরিকশা যোগে চলে আসতে পারেন। এছাড়াও ঢাকা থেকে বাগেরহাটগামী কোনো বাসে উঠলে আপনাকে নামতে হবে খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহের মাজারের প্রধান ফটকের সামনে। সেখান থেকেও ব্যাটারি চালিত অটোরিকশায় চলে আসতে পারেন কোদলার মঠ।
কোদলার মঠ বা অযোধ্যার মঠের মধ্যে এমন সুন্দর বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে, যেখানে বসে আপনি অযোধ্যার মঠের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, অযোধ্যার মঠ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অযোধ্যার মঠের গঠনশৈলী দেখাতে পেরেছি এবং জানাতে পেরেছি এর ইতিহাস। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।